আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘুম থেকে উঠলাম আর আজকে ওয়েদারটা এত বেশি সুন্দর সকাল সকাল, তো আমি ভাবলাম যে আজকে একটা ভিডিও করে নেই। তো এই যে দেখেন, মানে শীতের মানে শীতের দিন যে চলে আসছে বুঝাই যাচ্ছে, একদম বাহিরে কুয়াশা কুয়াশা। আর এদিকে আমাদের দুপুরে রান্না বাড়া হচ্ছে। তো এদিকে ছোট মাছ রান্না করা হয়েছে শীতের সবজি দিয়ে, আর এদিকে বড় মাছ রান্না করা হচ্ছে। তো অনেক বেশি সুন্দর স্মেল আসতেছিল ধনে পাতার। তারপরে এদিকে ব্রাউনির খাবার হচ্ছে, আর আমি এখানে স্পেশাল গ্রিন টিটা বানায় নিয়ে আসি। আর এদিকে উদয় হচ্ছে সে কাচ্চি খাবে দুপুরের বেলা, তো সে তার খাবার অর্ডার করে ফেলছে স্কুল থেকে এসেই। তো সে বলতেছিল আমাকে কাচ্চিটা বেড়ে দাও। তারপর হচ্ছে আমি ওর খাবারটা একটা প্লেটে দিই, দিয়ে ওরে খেতে বলি। আর অনেকক্ষণ যাবৎ দেখতেছিলাম দূর থেকে ব্রাউনি মানে বসে বসে আমাদের দিকে তাকিয়ে আছে। তো আমি একটু ওর কাছে গেলাম, আসলে ওর অনেক বেশি মন খারাপ, ওর বন্ধু চলে গেছে। তো ওর সাথে একটু খেলা করতে চাইতেছিলাম যেন ওর একটু মুডটা ভালো হয়, কিন্তু ও আসলে খেলা করতেছিল না। তারপরে আর কি করার, তারপরে দেখলাম যে উদয় খাওয়া দাওয়া শেষ করে এসে একটা মানে সে শশা কাটতেছে, শশা কেটে এটার মধ্যে যা পারছে হলুদ মরিচ তারপরে লবণ দিয়ে আমারে বলতেছে খাইতে। আমি বলছি যে না আমি খাবো না, কোনোভাবে আমার খাওয়াইতে পারে নাই। তারপরে সে নিজেই খাইছে, আমার এত হাসি পাইতেছিল। এখন তারটা তো সে রিভিউ দিবেই, হলুদ দিয়ে কি কেউ শশা খায়? তারপরে দেখলাম যে আমরা কথা বলতে বলতে এদিকে ব্রাউনি যে বানির খাঁচার ভিতরে ঢুকে গেছে। তো আমি অনেক বেশি হাসতেছিলাম যে ও বানি হওয়া শখ হয়েছে, আবার শাকও খাইতে চেষ্টা করতেছে। তো এরপর কালকে যেহেতু ফ্রাইডে, উদয় তো ইচ্ছা মতো করতেছিল যা খুশি।